রহিম। প্রিয় আদিতমারী কালীগঞ্জবাসী, আসসালামু আলাইকুম, আদাব। আপনারা জানেন, আগামীকালকে অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচনে জনতার দলের পক্ষে কলম প্রতীকে আমি নির্বাচন করছি। আমাদের জনপ্রিয়তা দেখে ঈর্ষান্বিত হয়ে কোনো কোনো দল, বিশেষ করে জাতীয়তাবাদী দলের পক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি তাকে সমর্থন দিয়েছি, তার প্রার্থীকে, এরকম কিছু অপপ্রচার চালানো হচ্ছে। আপনারা এই অপপ্রচার থেকে সতর্ক থাকুন, এ ধরনের কোনো ব্যাপার ঘটেনি। আর আমি এর সাথে যারা জড়িত তাদেরকে সতর্ক করে দিচ্ছি, এটা কিন্তু সিকিউরিটি অ্যাক্ট, এটা আইসিটি অ্যাক্টের একটা বড় ধরনের এবং নির্বাচন আচরণবিধির বড় ধরনের একটি লঙ্ঘন। আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এ ব্যাপারে আশু দৃষ্টি দেওয়ার জন্য অনুরোধ করছি। আপনারা বিভ্রান্তিতে ভুগবেন না। আপনারা কালকে উৎসাহ নিয়ে, সাহস নিয়ে আপনারা আমাদের পক্ষে সংগঠিত হবেন এবং কলম মার্কার প্রতীকে ভোট দিবেন বলে আমি আপনাদের কাছে আশা রাখছি। ধন্যবাদ।